নমস্কার, মনীষা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি মনীষা। আজকের রেসিপি ডিমের ডালনা। এই রেসিপি দেখাতে কি কি উপকরণ আছে, কিভাবে বানাচ্ছি চলুন দেখ। ডিমের ডালনা বানাতে এখানে আমি সাতটা ডিম সিদ্ধ করে নিয়েছি, পাঁচটা আলু সিদ্ধ করে নিয়েছি খোসা সহ। এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য, আদা রসুন পরিমাণ মতো নিয়েছি, এই দশ কোয়ার মতো রসুন, এক ইঞ্চি আদা। এখানে দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি। মশলার মধ্যে লাগবে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা আর গরম মশলা লাগবে। সর্ষের তেলে বানাবো। কাঁচা লঙ্কা, আদা রসুনটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এবার ডিমগুলো আমি ভেজে নেব। তার জন্য ডিমটা আমি কিন্তু এইভাবে একটু কেটে নেব, তাতে কি হবে, স্বাদটাও ভালো হবে, ডিমের ভেতরে সব মশলাটা যাবে আর ডিমটা ফাটবে না। এবার একটু আমি লঙ্কার হলুদ মাখিয়ে নেব ডিমটার মধ্যে, তাতে কালারটা সুন্দর আসবে। অল্প একটু লবণও দিয়ে দিলাম। এবার ডিমগুলো আমি ভেজে নেবো। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। একটা ডিম একটু ফেটে গেছে, তাই এটা শেষে দেবো, নাহলে ভেঙে যাবে। ডিমগুলো খুব বেশি ভাজবো না, ডিম বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য হালকা করেই ভাজলাম। আপনারা যদি মনে করেন একটু কড়া করে ভাজবেন, ভাজতে পারেন, কারণ অনেকে একটু কড়া ভাজা পছন্দ করে। এখানে আরো একটু আমি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে একটু জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। একটা তেজপাতা আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনটাও একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা মোটামুটি কষিয়ে নিয়েছি। এবার টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, এই কারণেই টমেটো তাড়াতাড়ি টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবেই কষে নিয়েছি। টমেটোটাও দেখুন অনেক নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দেবো আর হাফ টিস্পুন দেবো হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিলাম না, কারণ কাঁচা লঙ্কাটা বেশ ঝাল, তাই লঙ্কার গুঁড়ো আর দেওয়ার প্রয়োজন নেই। তবে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। হাফ টিস্পুন ওয়ান টিস্পুন দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে আমি দেব ধনে পাতা। ধনে পাতাটা কষাবার সঙ্গে দিলে মানে কষানোর সময় দিলে বেশি টেস্ট হয়। অনেকেই ধনে পাতা ওপরে একটু ছড়িয়ে দেয়, সেটা না করে কষাবার সময় যদি ধনে পাতা দেন তার টেস্ট কিন্তু অনেক বেশি হবে। আরও কিছুক্ষণ এটা কষাবো। যখন মশলাকে যদি খুব ভালোভাবে কষানো হয় তবে কিন্তু ডিমের ঝোল বা যে কোনো কিছু, মাংসই হোক আলুর দমই হোক, তার টেস্ট কিন্তু সুন্দর হয়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, আমি ভেঙে দেবো এইভাবে। সাধারণত আমরা কি করি, আলুর দম মানে যেরকম ভাবে করি, মানে ডিমের ঝোলে মাংসের মতো আলু দিই, তো এইভাবে একবার করে দেখবেন এর টেস্ট কিন্তু অসাধারণ। হাত দিয়ে ভেঙে ছোট ছোট টুকরো করে দেবো। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু যেহেতু আলুটা সিদ্ধ করা, তো এর মধ্যে কিন্তু গরম জল দিতে হবে। এটা একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছি। এবার এতে আমি জল দিয়ে দেব। গরম জল অবশ্যই দিতে হবে। জলটা একটু বেশি করেই লাগবে, কারণ অনেকটাই ডিমের ঝোল হবে। একটু ভালোভাবে ফুটে উঠলে ডিমটা তুলে দেবো। আর এই সময়তেই নুনটা একবার চেক করে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এবার ডিমগুলো তুলে দেব।
ডিমগুলো দেওয়ার পরে দিয়ে দেবো এখানে গরম মশলা। এখানে আমি ওয়ান টিস্পুন মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ডিমের ডালনা আমাদের একদম রেডি। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, এর গন্ধও খুব ভালো বেরিয়েছে, টেস্টও দারুণ। এইভাবে অবশ্যই কিন্তু একদিন বানিয়ে খেয়ে বলবেন। আমাদের ডিমের ডালনা রেডি, গ্যাস অফ করে দিলাম। দশ মিনিট রেস্টে থাকবে, তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল অতি সহজেই ডিমের ডালনা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।